নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব Getobetun চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই ভিডিওটিকে প্রচুর লাইক দিও আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। একে অপরের সাথে যতবার ভিডিও সবার সাথে সবাই শেয়ার করো তাদের সবাই সেটা শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু তোমাদের আমার চ্যানেলকে তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। আর পাশে থেকে যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকেও মনে করে অন করতে হবে, তাহলে আমার পরবর্তী নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই বলছি মনে করে বন্ধুরা সাবস্ক্রাইবটা করো আর সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবারের পাশে বেল আইকনটাকেও অন করে রাখো, ঠিক আছে? তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সমস্ত কিছু দ্রুত তোমাদের কাছে পৌঁছে যেতে পারবে। তার সাথে আরেকটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না শেখানোটা, তাই আর ভিডিওটি ভালো করে দেখবে, যদি স্কিপ করো সেখানটা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্তই দেখো। আর যারা নতুন বন্ধুরা এসছো তাদের কাছেও আমি তোমরা প্লিজ মনে করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটাকেও অন করে রেখো। তোমরা চাইলে আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। পেজটিকে অবশ্যই দেখে নিয়ে ফলোয়ার হয়েও লাইক দিয়ে আর আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করে রেখো, ঠিক আছে? তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। তো আজ আমি তোমাদের শেখাবো একটি রবীন্দ্রসঙ্গীত, গানের নাম পৌষ তোদের ডাক দিয়েছে। তো আজকে মানে তোমাদের আমি এই গানটি নিয়ে এসেছি পৌষ মাস শেষ দিকে, একদম পৌষ সংক্রান্তি। তো সেই পৌষ সংক্রান্তি উপলক্ষে পৌষ মাসের গান দিয়ে আমি শেষ করব আমাদের এই পৌষ মাস। তো এটা খুবই ভালো গানই একটা রবীন্দ্রসঙ্গীত, গানের নাম পৌষ তোদের ডাক দিয়েছে। পৌষ সংক্রান্তি উপলক্ষে তোমাদের আমি শেখাবো আজকে একটি রবীন্দ্রসঙ্গীত, খুবই বিখ্যাত একটি গান, খুবই সুন্দর গান, তোমরা নিশ্চয়ই সবাই শুনেছো, খুবই চেনা জানা গান। গানের নাম পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের আমি বি বি ফ্ল্যাট স্কেলে গান করি, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতন সেই স্কেল অনুযায়ী এই গানটি কনভার্ট করে নিয়ে বাজাতে পারো, সেই স্কেলে তোমাদের সুবিধা মতন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? স্বরলিপিটা একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা আমি এবার দেখিয়ে দেবো, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা, শুদ্ধ মা, শুদ্ধ গা, শুদ্ধ রে সা। ঠিক আছে, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। তো সা দন্তের স দিয়ে বোঝানো হয়, শুদ্ধ রে বয়শূন্য র দিয়ে বোঝানো হয়, শুদ্ধ গা গ দিয়ে, শুদ্ধ মা ম দিয়ে বোঝানো হয়, পা প দিয়ে, শুদ্ধ দা ধ দিয়ে, শুদ্ধ নি দন্তের ন দিয়ে, আর উপরের সা দন্তের স দিয়ে বোঝানো হয়, আর দন্তের স দিয়ে বোঝানো হয়, আর কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, কোমল ধা দ দিয়ে, করিমা ক্ষীয় খ দিয়ে, আর কোমল গা আর কোমল রে রি দিয়ে বোঝানো হয়। ঠিক আছে, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। তো গান শেখাতে শেখাতে তোমাদের আমি দেখিয়ে দেবো কোথায় কোথায় কোমল স্বর লাগবে, সেখানে সেখানে আমি দেখিয়ে দেবো। ঠিক আছে, তো গানের নাম পৌষ তোদের ডাক দিয়েছে, রবীন্দ্রসঙ্গীত। আর গানটির তাল হলো দাদরা। দাদরা তাল দিদিনা নাতিনা দি, ছ মাত্রা একটা তাল, তিন তিন ছন্দ। তো এই তার মধ্যে গানটি হবে। গানটি হচ্ছে প্রকৃতি পর্যায়ের একটি গান, পৌষ তোদের ডাক দিয়েছে। ঠিক আছে, তো যেরকমভাবে উপরের স্ক্রিনে আমি লিখব, তোমরা খাতায় ঠিক সেইভাবেই পরিষ্কার করে লিখে নেবে গানটি, গানের লিরিক্স, নোটেশন, তাহলে গান শেখানোটা ভালো করে বুঝতে পারবে। শুরু হচ্ছে গানের ফার্স্ট পার্ট স্থায়ী। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়, ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়, ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। দেখে নাও নোটেশন। পৌষ খাদে শুদ্ধ ধা সা সা ধা সা সা, পৌষ ধা সা সা, তোদের সা সা রে ডাক গা পা দিয়ে পাপা ছে ছে মা পা ছে মা পা আয় গা গা সা আয় রে গা গা সা চলে রে গা মা চলে আয় গা গা আয় রে গা রে আয় সা সা। এই লাইনটা দুবার রিপিট হবে, একই নোটেশন একই কথায় থাকবে দুবার রিপিটে। পরের লাইনে চলে যাচ্ছি। ডালা পাপা যে পা তার পাপা ভোরে করি মা পা ছে ধা আজ নি নি পাকা পাপা নি ফস ধানি ধা লে পাধা পা মুড়ি মাগারে সা হায় সারে হায় গারে হায় সা সা। এই লাইনটাও দুবার রিপিট হবে, ঠিক আছে? তারপরে আবার ফার্স্ট লাইনে ফিরে যাবো, আবার সেই একই লাইন, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, ঠিক আছে? তো এই ছিল আমাদের স্থায়ী ফার্স্ট পার্ট। তো ফার্স্ট পার্ট আপনারা দেখেন তাহলে কেমন হলো, দেখে না কেমন করতে হবে। শুরু হচ্ছে খাদের শুদ্ধ ধা থেকে। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়, ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়, ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। তো এই ছিল আমাদের স্থায়ী ফার্স্ট পার্ট। চলে আসছি গানে এবার সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। হায় নেশায় উঠল মেতে দিক বধুরা ধানের খেতে, হায় নেশায় উঠল মেতে দিক বধুরা ধানের খেতে, রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে মরি হায় হায় হায়, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। এই ছিল আমাদের প্রথম অন্তরা। তো দেখে নিই তাহলে সেকেন্ড পার্টটা কেমন হবে। তো প্রথম স্থায়ী থেকে যখন প্রথম অন্তরা আসবো, একটা মিউজিক পার্ট হবে, সেটা পৌষ তোদের ডাক দিয়েছে আয়রে চলে আয় আয় আয়। এই যে আমি তোমাদের শিখিয়েছি ফার্স্ট পার্ট, ফার্স্ট লাইন একদম সেই নোটেশন একই কথা, শুধু মিউজিক হিসেবে হারমোনিয়ামে বসবে। তো মিউজিকটা দেখিয়ে দিচ্ছি কেমন হবে, আবার হবে, ঠিক আছে। দুবার মিউজিক বসে চলে আসবো গানের। এই ছিল আমাদের মিউজিক, দেখিয়ে দিলাম। চলে আসছি প্রথম অন্তরা। হাওয়ায় হাও পাধা আই সা সা পাধা সা সা হাওয়ায় নেশায় সা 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 উঠলো সানি রে মেতে সারে সা দিগ নিনি বধূ সানি রা ধানি ধানের পাধা ধা খেতে ধানি খেতে, নিটা ধরে রাখতে হবে খেতে, ধানি খেতে হলো। এই লাইনটা দুবার রিপিট হবে। হাওয়ায় নেশায় উঠলো মেতে দিক বধুরা ধানের খেতে, হলো। এই লাইনটা দুবার রিপিট হবে, এক ইন্টারেশন একই কথা হবে। পরের লাইন রোদের পাধা ধা সোনা সানি ছড়িয়ে ধা পা পা পরে ধাপা মাটির পানিনি আঁচো ধানি ধা লে পাধা পা মো মাগারি রে সা হায় সারে হায় গারে হায় সা সা। এই লাইনটাও দুবার হবে। রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে মরি হায় হায় হায়, ঠিক আছে। তারপর আবার ফিরে আসবো ফার্স্ট বার একই নোশন একই কথায়, পৌষ তোদের ডাক দিয়েছে আয়রে চলে আয় আয় আয়, ঠিক আছে। তো এই এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্টটা আবার দেখি তাহলে কেমনটা। প্রথমে মিউজিক হবে, আবার হবে, ঠিক আছে। চলে আসছি গানে। এবার আবার সেকেন্ড পার্ট প্রথম অন্তরাল শুরু হচ্ছে পা থেকে। হায় নেশায় উঠলো মেতে দিক বধুরা ধানের খেতে, আবার হবে হায় নেশায় উঠলো মেতে দিক বধুরা ধানের খেতে, হলো। পরের লাইন রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে মরি হায় হায় হায়, আবার হবে রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে মরি হায় হায় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ঠিক আছে, এই ফার্স্ট পার্ট ফার্স্ট লাইনটা গেয়ে আমাদের শেষ হবে প্রথম অন্তরা। একই নোটেশন একই কথা বলে ফার্স্ট পার্ট আর নোটেশন মুখে বললাম না। শুরু শুরু হচ্ছে এবার গানের থার্ড পার্ট সঞ্চারী। মাটির বাঁশি শুনে শুনে আকাশ আকাশ খুশি হলো, ঘরেতে আজ ঘরে ঘরেতে আজ কে রবে গো, খোলো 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 দুয়ার খোলো। আবার হবে মাটির বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজ কে রবে গো, খোলো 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 দুয়ার খোলো। তো দেখে নাও। তো আবার আমরা যখন থার্ড পার্টে আসবো আবার সে একই মিউজিক হবে, পৌষ তোদের ডাক দিয়েছে, আবার হবে। ঠিক আছে, দুবার মিউজিক পার্টটা দিয়ে চলে আসছি গানের থার্ড পার্ট। মাটির পা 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 বাঁশি পা পা শুনে করি মা পা শুনে করি মা পা, আকাশ নি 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 খুশি নিধানি হলো ধাপা, ঘরে পাধা তে সা আজ নি নি কে পাধা রবে নিধানি গো ধাপা, খোলো পাপা খোলো করিমা পা খোলো ধানি পা খোলো নিনি দুয়ার দুয়ার নিধানি দুয়ার নিধানি খোলো ধাপা। এই স্ট্যাঞ্জাটা দুবার রিপিট হবে আমাদের সঞ্চারী। তো সঞ্চারী তাহলে আবার দেখিনি তাহলে কেমন হলো। প্রথমে মিউজিক হবে, দুবার মিউজিক দিয়ে চলে আসছে গানে। এবার থার্ড পার্ট সঞ্চারী শুরু পা থেকে। মাটির বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো, খোলো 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 দুয়ার খোলো। আবার হবে মাটির বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে আজকে রবে গো, খোলো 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 দুয়ার খোলো। তাহলে খোলো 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 দুয়ার খোলো। হলো, দুবার রিপিট হয়ে গেল। তো চলে আসছি গানে এবার আমরা একদম লাস্ট পার্ট, শেষ অন্তরা। আলোর বাঁশি আলোর বাঁশি উঠলো জেগে, ধানের শীষে শিশির লেগে। আলোর বাঁশি উঠলো জেগে, ধানের শীষে শিশির লেগে। ধরার ধরার খুশি ধরে না গো, ধরার খুশি ধরে না গো, ওই যে উথলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। দেখি দি, আবার সে মিউজিক পার্ট হবে, থার্ড পার্ট শেষ করে শেষ পার্টে আসার সময়। ঠিক আছে, দুবার মিউজিকটা দিয়ে চলে আসছি গানে। এবার লাস্ট পার্ট। আলোর পাধাসা হাসি সা সা উঠল সানি রে জেগে, সারে সা ধানের নিশা সা শীষে নিধানি শিশির পাধা ধা লেগে ধানি লেগে লেগে, নিটা একটু ধরে রাখতে হবে। আর এই লাইনটাও দুবার হবে, আলোর শিশি উঠলো জেগে, ধানের শীষে শিশির লেগে, দুবার হবে। তারপরে ধরার পাধা ধা খুশি সানি ধরে ধরে ধানি না ধ গো পা ওই পানি যে নি উথ উথ ধানিনি উথ লে পাধা পা মো মাগারি রে সা হায় সা রে হায় গা রে হায় সা সা। হলো তো, হয়ে গেল আমাদের লাস্ট পার্ট শেষ হয়ে গেল। তো শেষ অন্তরা তাহলে আবার আমরা দেখি নিই। তাহলে প্রথমে কেমন হয়, প্রথমে মিউজিক হবে, দুবার হবে, দুবার দিতে হবে, হলো। তারপর চলে আসবো সরাসরি লাস্ট পার্ট, মিউজিক শেষ করে শুরু হচ্ছে পা থেকে। আলোর হাসি উঠলো জেগে, তোমরা মিউজিকটা শেষ করেই মিউজিক পার্টটা দিয়েই চলে আসবে একদম সরাসরি লাস্ট পার্ট। প্রতিটা স্ট্যান্ডারই মিউজিক পার্টটা দিয়েই সঙ্গে সঙ্গে ধরে ফেলবে সেই স্ট্যান্ডারটাই, ঠিক আছে। আলোর হাসি উঠলো জেগে, ধানের শীষে শিশির লেগে। আলোর হাসি উঠলো জেগে, ধানের শীষে শিশির লেগে। হলো। তারপরে ধরার খুশি ধরে না গো, ওই যে উথলে মরি হায় হায় হায়। আবার হবে ধরার খুশি ধরার খুশি ধরে না গো ওই যে উথলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। তো হয়ে গেল আমাদের গানটা শেষ, আমাদের ভিডিওটি শেষ হচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের কোনো অসুবিধা নেই বুঝতে, গানটা নিয়ে তোমাদের বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মনে করে প্রচুর প্রচুর লাইক দাও, প্রচুর প্রচুর শেয়ার করো, ঠিক আছে। আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে এই গানটি খুবই সুন্দর একটি গান, পিঠে পুলির উৎসবে এই গানটি খুবই ভালো লাগবে, সেই জন্য আজকে আমার এই গানটি শেখানো পৌষ সংক্রান্তি উপলক্ষে, ঠিক আছে। তো এই গানটি সবসময় তোমরা শুনেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, চ্যানেলকে মনে করে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করো, ঠিক আছে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তো সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।